আসাম জুডিশিয়াল পরীক্ষায় AJS এর সাফল্যের সম্বর্ধনা জোয়ারে ভাসছেন ডক্টর বিলায়েত হোসেন মজুমদার। তাকে সম্বর্ধনা জ্ঞাপন করেন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন NSUI এর রাজ্য সম্পাদক মজমুল ইসলাম লস্কর। হাইলাকান্দি শহরের বাসিন্দা ডক্টর বিলায়েত শৈশব থেকেই মেধার পরিচয় দিয়ে ধারাবাহিকভাবে সাফল্যের সিঁড়ি অতিক্রম করে শেষ পর্যন্ত AJS পরীক্ষায় সাফল্য অর্জন করে চমক সৃষ্টি করেছেন। এদিকে 2016 সালে BA LLB honours gold medalist খ্যাতি অর্জন করেন। তাছাড়া 2018 সালে LLM পরীক্ষায় সিলভার মেডেলিস্ট হয়ে অভিনব সাফল্য অর্জন করেন। 2023 সালে আসাম বিশ্ববিদ্যালয় থেকে PhD degree অর্জন করেন তিনি। এ নিয়ে হাইলাকান্দি জেলা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষণীয়। তাকে দফায় দফায় তার বাড়িতে ঝাঁকালো সম্বর্ধনা জ্ঞাপন করছেন। হাইলাকান্দি শহরে 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আলহাজ তুতা মিয়া মজুমদার ও রোশনারা বেগম বড়ভূইয়া ডক্টর বিলায়েত হোসেন মজুমদার বরাকের মুখ উজ্জ্বল করলেন। হাইলাকান্দি আলামিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান গুলেনুর হোসেন মজুমদারের অনুজ ডক্টর বিলায়েত হোসেন মজুমদারের কৃতিত্বে বরাকের বিভিন্ন মহল তাকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছেন। আজ শুক্রবার তার বাড়িতে গিয়ে ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেন NSUI এর রাজ্য সম্পাদক মজমুল ইসলাম লস্কর সহ বিশিষ্টরা। হাইলাকান্দি প্রতিনিধির প্রতিবেদন, Janomat TV.
আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি আছি আমাদের গুলেনুর স্যারের ছোট ভাই, যিনি আপনারা জানেন বেলায়েত হোসেন স্যার, উনি AJS পেয়েছেন, আমাদের হাইলাকান্দির গৌরব। This is the power of education. It is your responsibility to create yourself. যে নিজের যে একটা মানে গেম আছে, একটা গোল চিহ্নর মানে পৌঁছতে গিয়ে যতটুকু করণীয় উনি করেছেন। উনি নিজের ঘরে কোনো কোচিং ছাড়া যে উনি যে এই যে স্তরে পৌঁছেছেন, সেটা আমাদের হাইলাকান্দির একটা এক্সাম্পল, সেটা আমাদের হাইলাকান্দির একটা গৌরব। আমি ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, বা বাকি যারা বর্তমানে প্রিপারেশন নিচ্ছে, তারা যেন এই একটা গোল ঠিক করে, গোল ঠিক করে এগিয়ে যায়, সেটা আমার আহ্বান। ধন্যবাদ।
আমি প্রথমত আমাদের মজমুল ভাই, উনি এসেছেন আমার ছোট ভাই ডক্টর বেলায়েত হোসেন মজুমদার যে AJS মানে কোয়ালিফাই করেছে, ওকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর যেভাবে মানে এভাবে মানে কোনো যারা কোয়ালিফাই AJS হোক, ACS হোক, তাদেরকে উৎসাহিত করার জন্য যেভাবে উনি এগিয়ে আসেন, তাছাড়া আপনারা যারা এসেছেন বা মানে অনেক কাভারেজ দিয়েছেন ওর এই যে সাকসেসটাকে, তো আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে হাইলাকান্দির, বিশেষ করে গত 2-3 দিন থেকে যেভাবে ওর রেজাল্টের পর থেকে বিভিন্ন মহল থেকে যেভাবে সংবর্ধনা আসছে, আমি সবাইকে যারা যারা সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই খুশিতে মানে খুশিতে ওরা মানে সামিল হচ্ছেন। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আর বিশেষ করে আমাদের মিডিয়া ভাইদেরকে। আর বিশেষ করে আমি এটাই বলতে যাব, মানে যাব যে বর্তমানে যারা ছাত্ররা আছে বা যারা অ্যাসপাইরেন্টস আছে, যারা প্রিপারেশন করছে, AJS হোক, সিভিল সার্ভিস হোক বা ইউপিএসসি, এপিএসসি যা বা গভর্নমেন্ট বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রেড 3 বা বিভিন্ন ক্যাটাগরিতে জবের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, আমি একটাই কথা বলতে যাব যে বর্তমান সময়ে যেভাবে অপরচুনিটি আসছে বা সরকারের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে যেভাবে অপরচুনিটি দেওয়া হচ্ছে, এ ধরনের অপরচুনিটি কিন্তু আগে ছিল না। তাই এই সুযোগটাকে যাতে হাতছাড়া না করেন, এর জন্য বিশেষভাবে একটি গোল সেট করতে হবে, একটি টার্গেট থাকতে হবে, আর এরপরে মেহনত করতে হবে। There is no shortcut way, কোনো শর্টকাট ওয়েতে নেই যেভাবে মানে কোনো গভর্নমেন্ট সার্ভিস হোক বা আদার্স যে কোনো জিনিসে হোক মানে অ্যাচিভ করার, এর জন্য দৃঢ় সংকল্প নিয়ে প্রচেষ্টা করতে হবে। যখনই প্রচেষ্টা করবে, যখনই সামনে সঠিক গোল থাকবে, তখনই এই ধরনের প্রতিযোগিতামূলক এক্সামে অ্যাচিভ করা সম্ভব। আজকালকে যে এটা নয় যে তুমি ভালো ইনস্টিটিউট থেকে, ভালো কোচিং থেকে যে তুমি কোচিং নিলেই যে ভালো মানে রেজাল্ট করবে তা নয়। সবচেয়ে কথা হলো, there is no book in this world, there is no teacher in this world. যদি নিজে না পড়ো, নিজে যদি সময় না দাও নিজের জন্য, তাহলে সাকসেস মানে খুবই মুশকিল। তো তাই সবাইকে, সব ছাত্রছাত্রীদেরকে যারা অ্যাসপাইরেন্টস আছেন, আমি বলবো, আমি আমার ছোট ভাই যে দেখছি, ওর যে দীর্ঘদিন থেকে যেভাবে পড়াশোনা করে যাচ্ছে বা ডেডিকেশন নিয়ে যেভাবে পড়াশোনা করে, মনে করে যাচ্ছে, তো এটাই বলবো সবাইকে যে আপনারা ভালোভাবে পড়াশোনা করুন, আর আগামীতে যাতে সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আমার ছোট ভাই যাতে ও ভালো সমাজের জন্য সার্ভিস দিতে পারে, এই মানে এটাই আমার কামনা রইল। আর যারা যারা বিভিন্ন মহল থেকে যারা সংবর্ধনা দিতে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আমার মজমুল ভাই এখানে এসেছেন, আমার ঘরে এসেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।